প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী, ইন্ডিয়া জোটের প্রার্থী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি তথা এক পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী শ্রী আশিস কুমার সাহা আগামীকাল উনি উনার মনোনয়নপত্র দাখিল করবেন। সকাল সাড়ে দশটার সময় আমাদের জমায়েত রবীন্দ্র ভবন প্রাঙ্গণ এবং রাস্তা এলাকায়, প্রেস ক্লাব সহ রবীন্দ্র ভবন প্রাঙ্গণ এলাকায়। ওখান থেকে মিছিল করে আগরতলা রাজপথের বিভিন্ন পথ পরিক্রমা করে অবলা চৌমুহনীর ওখানে আমাদের মিছিল শেষ হওয়ার পরে প্রার্থী মনোনয়নপত্র জমা দিতে ডিএম অফিসে যাবেন। আগামীকালের এই মনোনয়নপত্র দাখিলে আমাদের কংগ্রেসের একজন নেতা, ছাত্র যুবকদের অনুপ্রেরণা কানাইয়া কুমার, উনি আগামীকাল এই মিছিলে অংশগ্রহণ করবেন এবং মিছিল শেষে ওই অবলা চৌমুহনীতে একটা সভায়, সম্মিলিত সভায় উনি ওনার বক্তব্য রাখবেন। আমার অনুরোধ থাকবে, ছাত্র, যুবক, মায়েরা, বোনেরা, অভিভাবকরা সবাই আশিসবাবুর সমর্থনে ওনার এই মনোনয়ন দাখিলে সকলে অংশগ্রহণ করবেন, আশীর্বাদ জানাবেন এবং ওনাকে সমর্থন করবেন। এই বিষয়টা আপনাদের জানানোর জন্যই আজকে সাংবাদিক সম্মেলন। আগামীকাল শ্রীযুত কানাইয়া কুমার রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে শুরু করে পুরোটা রাস্তা হাঁটবেন এবং পথ পরিক্রমার পর ওই অবলা চৌমুহনীতে উনি ওনার বক্তব্য পেশ করবেন। এটা জানানোর দরকার ছিল বলে মনে করি, তার জন্য আজকের এই প্রেস বন্ধুদের নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দিলাম। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
একই টাইমে তো ছাত্রদেরও মিছিল এবং মনোনয়ন। এই হবে এভিডেন্স।
শাসক দলও রয়েছে।
এটা তো প্রশাসনের ব্যাপার। আমরা অনেক আগেই দরখাস্ত আমরা দিয়ে রেখেছি। ডিএম যিনি আরও, উনিও ব্যাপারটা জানেন এবং ক্ষমতায় আছে বলে, নিয়ম কানুনে বালাই নেই বলে তারা অ্যাডভান্টেজ নেবেন এটা হতে পারে না। ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে সম্পূর্ণ ব্যাপারটা আছে। নিশ্চয়ই রিটার্নিং অফিসার সহ পুলিশ প্রশাসন পদক্ষেপ নেবেন। আমরা আমরা জানি, আমরা যখন জমা দিয়েছিলাম কাগজ বহু আগে, তখন অন্য কোনো দল এই জায়গায় অ্যাসেম্বল করবেন বলে কোনো দরখাস্ত ছিল না। এটা ডিএম, যেটি আরও সাহেবও স্বীকার করেন, এসপি সাহেবের গোচরও আছে। আমরা ওখানে জমায়েত হচ্ছি আগামীকাল, এটা আমরা জানি। নিশ্চয় ভারতীয় জনতা পার্টির এরা নিশ্চয়ই নিশ্চয়ই ওনারাও মনোনয়নপত্র দেবেন। এটা তো কেউ কারোর বাধা দেওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। তবে নিশ্চয়ই ডিএম সাহেবরা, প্রশাসন, আরও সাহেবরা যথাযথ ভূমিকা এই ব্যাপারে নেবেন বলে আমাদের বিশ্বাস।
তার কি মিছিলে কি শুধু কংগ্রেসের অংশ নেবে না ইন্ডিয়া জোটের অন্য শরিকরাও অংশ নেবে?
ইন্ডিয়া জোটের সব শরিকরা অংশগ্রহণ করবেন।
কেমন লোক হতে পারে?
এটা তো আমরা তো আর আমরা তো আর গাড়ি ঘোড়া দিয়ে লোক টানতে পারবো না। আপনারা জানেন আমাদের ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট রয়েছে। এখন স্বতঃস্ফূর্তভাবে যারাই আসবেন তারাই হাঁটবেন মিছিল।
আচ্ছা, নমিনেশনে কানাইয়া কুমার আসছে, প্রচারে আর কে কে আসতে পারে বলে মনে হয় শিলিগুড়ি?
খুব শীঘ্রই জেনে যাবেন। আমাদের স্টার প্রচারকদের তালিকায় রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, প্রিয়াঙ্কা গান্ধীর এদের নাম আমরা পাঠিয়েছি। আমাদের দৃঢ় বিশ্বাস ওনারা সবাই আসবেন। Thank you, thank you so very much.